দেখো বন্ধুরা, আজ আমি রান্না করব বাড়িতে হাঁসের ডিম। তো কি করে রান্না করি সেটা দেখো। এটাতে আমি দিচ্ছি টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, ধনে পাতা। এই ধনে পাতাগুলো দেখো একটু অন্যরকম, এগুলো আমাদের এখানে পাওয়া যায়। এই দেখো, এই ধনে পাতা দেব। আর একটু আদা নিয়েছি, আর নিয়েছি একটু নারকেল কুচি, আর দেখো রসুন। এখন আমি এই মশলাগুলো সব পিষে নেব। আমি মশলাটা মিক্সিতে পিষে নিচ্ছি। এটাতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি জিরে দুই চামচ, তারপরে দিচ্ছি গোলমরিচ এক চামচ, তারপরে আমি এটাতে এই থালায় যে যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। নারকেল কুচি, আদা কুচি, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর সঙ্গে ধনে পাতাগুলো ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে এটাতে দেখো আমি রসুন দিচ্ছি না, এখন মিক্সিতে পিষে নেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা পেশা হয়ে গেছে। এখন আমি কড়াইতে প্রথমে অল্প করে একটু তেল দিচ্ছি, আমি ডিমটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি ডিমটাতে নুন হলুদ কিছুই দিচ্ছি না, আমি ডাইরেক্ট তেলে একটু হলুদ ছেড়ে ডিমটা ছেড়ে দেবো, তাহলে ডিমটার রং খুব সুন্দর হবে। এখন আমি অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো নামিয়ে নিচ্ছি। ডিম ভাজা তেলে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এটাতে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। আর যে রসুনটা আমি পিষছিলাম না, মশলাতে দিয়েছিলাম না, সে রসুনটা থেতো করে তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দুটো তিনটে ফেড়ে দিয়ে দিয়েছি। এবার আমি এটাতে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি এবার এটাতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যত সময় মশলাটা তেল ছেড়ে না দেয়। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষে আসছে। এখন আমি এটাতে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা প্রায় হয়ে আসছে। আমি এখানে দশটা ডিম নিয়েছি। দশটা ডিমে তিনটে টমেটো দিয়েছি আর বড় বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। এই তিনটে টমেটো আর দুটো পেঁয়াজ, এই কম্বিনেশনটা ভালো করে দিতে হয়, না হলে গ্রেভিতে সেই টেস্ট আসে না। দেখো বন্ধুরা, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাতে জল অ্যাড করছি। জল দিয়ে এটাকে একটু ফুটাতে হবে, আর একটু জল দেবো আমি। এখন গ্রেভিটা ফুটে উঠলে আমি ডিমটা দিয়ে দেবো। দেখো আমার ঝোলটা অনেকটা কমে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আর একটু ঝোলটা ফুটাতে হবে, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। তরকারির রঙটা দেখো, এটা একটু ঝাল ঝাল হয় খেতে। যারা ঝাল পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট। ডিমটা দিয়েছি, আর একটু ফুটুক, তারপরে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রেখেছি। গ্রেভিটা খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালোই হবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাতে একটু গরম মশলা দিতে পারো। আমাদের বাড়িতে মশলা বেশি পছন্দ করে না, তাও তো এটাতে অনেকটাই মশলা দিয়েছি, তাই আমি গরম মশলা দিলাম না।
দেখো দাদাভাই দিদিভাই, ডিমের ঝোল রান্না হয়েছে। এখনো দেরি করার টাইম নেই, টাইম অনেক হয়ে গেছে। আচ্ছা, খাইটা ইয়ে করিও কিরম লাগে। আমি এখন আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।